কি খাঁটি খেজুরের গুড় খাবেন? তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনাকে। একেবারে খাঁটি খেজুরের গুড়, স্পেশালি রাজশাহীর খাঁটি খেজুরের গুড় নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে জাল জ্বলছে। আমি নিজেই একটু জাল দিলাম, নিজেই একটু জাল দিলাম। আর দেখুন রসগুলো, রসগুলো কিভাবে ফুটছে। আর এইভাবে তিন থেকে চার ঘন্টা, তিন থেকে চার ঘন্টা জাল দেওয়ার পরে আমাদের গুড়টা তৈরি হবে এবং অস্বাভাবিক একটা স্বাদের একটি গুড়। আর এই গুড়গুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করব। যাদের খাঁটি গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে রাজশাহীর বিখ্যাত খাঁটি খেজুরের গুড় অবশ্যই আপনাকে খেতে হবে, একবার হলেও, একবার হলেও আপনাকে। এই কি খবর, একবার হলেও আপনাকে খেতে হবে এবং এর স্বাদটা, খাঁটি খেজুরের গুড়ের স্বাদটা আপনাকে নিতে হবে। আমরা আসলে আপনাদের দেখানোর জন্য, হ্যাঁ, যে আসলে কিভাবে আমাদের গুড়টা তৈরি হয় এটা দেখানোর জন্য। এই তোমার নাম কি বলো? হ্যাঁ, চলে কি লজ্জা পাচ্ছ? তো যাই হোক বন্ধুরা, যাদের খাঁটি গুড়ের প্রয়োজন হবে তারা আমাদের জানাবে। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমি আপনাদের দেখুন রসের যে কালার, কালারটা দেখছেন যে আসলে কালার দেখছেন কত সুন্দর কালার। আর একটু হয়তো বা আধা ঘন্টা জাল দেওয়ার পরেই কিন্তু এই ইয়েটার গুড় তৈরি হবে। হ্যাঁ, গুড় তৈরি হবে। যাদের খাঁটি গুড়ের এখনই কিন্তু একটা সুন্দর একটা ঘ্রাণ আসছে, সুন্দর একটা ঘ্রাণ আসছে। তোমার নাম কি বলো? সাদমান। তুমি কোন কোন ক্লাসে পড়ো? টুয়ে। ও আচ্ছা, এক ভালোই। তো যাই হোক, আমি এখন রাজশাহীতে আছি এবং দেখতেই পাচ্ছেন যে কিভাবে গুড় তৈরি করা হয়। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Rajshahi.